উনিশশো বাহান্ন সালে ভাষার দাবিতে, অর্থাৎ মাতৃভাষা বাংলার দাবিতে যেসব শহীদরা ভাষার জন্য সংগ্রাম করেছিল, বাহাত্তর বছর পর তাদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা। উনিশশো তিপ্পান্ন সাল থেকে দেশে এটি সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়েছিল। তারপর থেকে আজ অবধি এটি সরকারি ছুটির দিন এবং শহীদ দিবস হিসেবে পরিচিত। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর UNESCO র সাধারণ সম্মেলনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। বাংলাদেশিরা তাদের ভাষা ও সংস্কৃতির সম্মানে সামাজিক সমাবেশ আয়োজন করে এই দিনে, সাহিত্য প্রতিযোগিতা করে, রাস্তায় আলপনা আঁকে, উৎসবমুখর খাবার খায় এবং গান শোনে। বাংলা একাডেমি পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে ঢাকায় একুশে বইমেলার আয়োজন করে এই দিনে। গোটা বাংলাদেশের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে থাকে উৎসবমুখর একটা পরিবেশ। ভাষা শহীদদের স্মৃতিচারণ করা হয় এই দিনে, তাদের আত্মত্যাগের কথা শোনানো হয় এই দিনে। পরবর্তী প্রজন্মকে উৎসাহ জাগানোর জন্য এই দিনটিকে উদযাপন করা হয়। বঙ্গীয় সমাজে বাংলা ভাষার অবস্থান নিয়ে বাঙালির আত্ম অন্বেষার যে ভাষা চেতনার উন্মেষ ঘটে, তারই সূত্র ধরে বিভাগোত্তর পূর্ববঙ্গের রাজধানী ঢাকায় উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে ভাষা বিক্ষোভটা মূলত শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালের মার্চে এ নিয়ে সীমিত পর্যায়ে আলোচনা হয়, কিন্তু উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তা চরম পর্যায়ে প্রকাশ পায়। এই দিনে বাঙালি জাতি প্রভাত ফেরিতে যায় ফুলেল শুভেচ্ছা জানাতে খালি পায়ে।